প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আছি বর্তমান বরবরি খেল কথার মধ্যে। বরবরি খেল কথার মধ্যে একটা ধর্মীয় একটা বিরাট বড় অনুষ্ঠান করা হইতেছে। বাট সবাটা ধর্মীয় অনুষ্ঠানটা কালকে দুই তারিখ দুইটার থেকে আরম্ভ করা হইব আর কি। অল্প ভালোভাবে আর কি গেটটা একটু সুন্দরভাবে একটু দেখায় দাও। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন গেটটা। তো এই সভাটা হইতেছে আর কি হালদিবাড়ি মসজিদের আন্ডারের মধ্যে সভাটা করা হইতেছে। বাট হেন মসজিদের মধ্যে জায়গা ছোট, তাই আর কি বল খেলা ফিল্ডের মধ্যে আপনার সভাটা আর কি করা হইতেছে আর কি। তো আপনাদেরকে আমি সভাটা সুন্দরভাবে দেখা দেব আর কি। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, ভাই আমার লগে লাগাও। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন আর কি। আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে আর কি দেখা দেব আর কি, সবকিছু দেখাম আর কি। তো আমার সামনে একজন ঝালমুড়িওয়ালা ভাই বই রয়েছে, ভাইয়ের সাথে অল্প আমরা কথা বলে দেখি আর কি, যে আমরা ইসলামিক ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দুই তিনজন বক্তা যাইবো আর কি, তো তারা কোন জায়গা থেকে আইবো এবং তাদের নাম কি আর কি, সেটাই আর কি আমি ঝালমুড়ি ভাইয়ের কাছ থেকে অল্প শুনি আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
তোমার এই ধর্মীয় অনুষ্ঠানটা যা ফাতা হইতেছে আর কি, তো এই অনুষ্ঠানের মাঝে যে কয়েকজন বক্তা আইবো, বক্তা বলার নাম কি আর কোথ থেকে আইবো তুমি কি জানো এটা?
ইনশাআল্লাহ অল্প স্বল্প জানি আর কি। জানি মানে কি, তোমার ধরলো বক্তাগুলো যে প্রধান অতিথি বক্তা হইব তোমার নগাঁও লরিমুখ ভান্নাত মাদ্রাসার হবিবুর মৌলানা, মানে হেলা প্রধান হিসাবে থাকবো। আর হেলার মিতা হইব, হেলার নামও হবিবুর মৌলানাই। হেলাও আর কি কি টাইটেল দিয়ে হেলার নামটা আমি হয়তো ভুল গেছি। তারা দুই হবিবুর মৌলানা আইব, তারা প্রধান হিসাবে থাকবো। আর তোমার বিশেষ হিসাবে আমার কারি মাসুদ মাসুদ থাকবো, এই অমলাকুড়ির মাসুদ কারি সাহেব থাকবো। এরা কোরআন তেলাওয়াত বিশেষ সুন্দর করে, মানে এরকম ভাবে মধুর ভাবে কোরআন তেলাওয়াত করে, মানে কি করেন তুমি যে কোরআন তেলাওয়াত শোনো শুনবারই তোমার ইচ্ছা হইব, অত সুন্দর ভাবে কোরআন তেলাওয়াত করে।
তো বন্ধুরা, আপনারা শুনছেন ভাইয়ের মুখ থেকে, মানে আমি একটা কথা বলছি আর কি, তা আপনারা অনুষ্ঠানের মধ্যে আইবেন। হ্যাঁ, মানে আমি ওই হুজুরের ওয়াজ গুলো আমি খুব শুনছি আর কি, হুজুরের ওয়াজ গুলো এবং কথা বলা মানে খুব সুন্দরভাবে কথা কয় আর কি, মানুষকে খুব সুন্দরভাবে আর কি বোঝা আর কি। আর কারি সাহেব যে একজন আছে, এ লোক খুব সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে আর কি। কারি সাহেব মানে এটা আর কি যে সুন্দরভাবে আর কি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে আর কি, তাইলে আমরা আর কি কারি সাহেব বলে আর কি কয় আর কি। তো এই অনুষ্ঠানের মধ্যে আপনারা আসবেন এবং আমি আপনাদেরকে সরাসরি গিয়ে অনুষ্ঠানটা গিয়ে আপনাদেরকে দেখাই আর কি। তা আপনারা ভিডিওটা দেখতে চান। তা বাইরের মুখ থেকে কিছু শুনলাম, তো অনুষ্ঠানের মধ্যে গিয়ে আরো কয়েকজন জিজ্ঞেস করে দেন, তারা মুখ থেকেও কিছুগুলো কথা আর কি শুনলাম আর কি। এটা দেখতেছেন, এটা হচ্ছে অনুষ্ঠানটা মানে এই জায়গার মধ্যে আর কি। তো অনুষ্ঠানের মধ্যে আমি আইসি আর কি, তাই আপনাদেরকে অল্প ভিতরে যাই আর কি, অনুষ্ঠানটা একটু আগে ভালো করে দেখা দাও, তো লাহে লাহে দাও ঘুরে ঘুরে, লাহে লাহে ঘুরে ঘুরে দেবো, তো সুন্দরভাবে আমার দর্শক বন্ধুরা দেখবার পারে আর কি।
তো একটু তোমার ফিল্ডটা পুরো ফিল্ডটা একটু দেখা দাও, সুন্দরভাবে দেখা দাও। মানে জায়গাটা খুবই একটা বড়, খুব মানে বড় করে আর কি আপনার ধর্মীয় অনুষ্ঠানটা আর কি আয়োজন করা হইতেছে আর কি। তো খুব সুন্দরভাবে আর কি, মানে আপনারা সবাই মানে আসবেন কালকে দুই তারিখের থেকে আর কি, কালকে দুই তারিখ দুইটার থেকে মানে অনুষ্ঠানটা আর কি আরম্ভ করা হইব। অল্প ভিতরে যায় আর কি, অল্প আপনাদেরকে প্যান্ডেলটাও দেখা দেয় আর কি, ভিতরে মানে কিরকম ভাবে সুন্দরভাবে সাজাইছে আর কি। তাই দেখতেছেন খুব সুন্দরভাবে মানে হ্যাঁ প্যান্ডেলটা মানে খুব সুন্দরভাবে বানাইতেছে আর কি। আপনারা সবাই আর কি আসবেন, আসে তোমার আপনার ওয়াজগুলা যে হুজুরের কথাগুলো কইছে আর কি, খুব সুন্দর লাগে কথাগুলো আপনারা শুনবেন। এই যে বায়ান দেখতেছেন তারা মানে বানাইতেছে আর কি। আসসালামু আলাইকুম, কি করতেছো?
ওয়ালাইকুম সালাম। এই যে কাম করতেছি,
মানে কাম কাজ করে মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট হইতেছো আর কি। হ্যাঁ, তা তোমরা এই যে কামটা লইছো আর কি, তোমরা লাগে এরকম যদি কেউ ওই কন্ট্যাক্ট করবার আর কি, এরকম কাম যদি কেউ নিবার আর কি, তোমরা লগে কন্ট্যাক্ট করলে হইব কি?
হ্যাঁ রেস্ট লইতেছি। হুম, ইনশাল্লাহ।
তোমরা মোবাইল নাম্বারটা কই দিবার হয় একটু কই দেবনি।
কবের পান six double zero double two four two four three six.
তো বন্ধুরা যদি আপনারা যদি কেউ ওই কোনো জায়গার মধ্যে যদি ধর্মীয় অনুষ্ঠান হোক বা বিয়া শাদী হোক, যদি আপনারা এরকম ভাবে প্যান্ডেল আর কি বানাইতে চান আর কি, তো এই যে নম্বরটা ভাই কই দিছে আর কি, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন আর কি। তো বন্ধুরা এই দেখতেছেন, আর ওই যে স্টারটা দেখতেছেন মানে এরকম সম্পূর্ণভাবে বানায় আসছেন আর কি। তো দেখা দেবেন, দাও তো দেখা দাও। তো এই দেখতেছেন মানে আজকে মানে কমপ্লিট হয়ে যাবো আর কি, কালকে সভা, তো আজকে হয়ে যাবো। দেখতেছেন খুব সুন্দরভাবে বানাইছে আর কি। অন্য মানে সবগুলা মানে কাজ কাম করে হার হয়েছেন আর কি, তো জন্য আরো ভালো লাগবে আর কি, যখন মানে পুরাপুরি মানে একদম বানায় হারবে আর কি, তখন মানে খুব সুন্দর ভাবে লাগবে আর কি, বস্তুটা মানে দেখলে মানে খুব ভালো লাগে আর কি। তো বন্ধুরা আপনারা দেখছেন ভিডিওটা, আর আপনাদেরকে হ্যাঁ একটু জানকারি দেওয়ার হয়েছি। যদি আপনাদেরকে ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন।